স্থানীয় বাসিন্দাদের দেওয়া হয়েছে উচ্ছেদ নোটিশ। আর তারই শোকে এবছর বন্ধ হয়ে গেল দুর্গাপুরের এবিএল টাউনশিপের দোল উৎসব। শালমহুয়ার গাছগাছালিতে ঘেরা এবিএল টাউনশিপ। বসন্তকালে সেই টাউনশিপের গাছের তলায় এক টুকরো শান্তিনিকেতনের খোঁজ পেত দুর্গাপুরের বাসিন্দারা। দোল পূর্ণিমার আগে রঙিন রঙের তুলির ছোঁয়ায় রোড আর্ট কম্পিটিশনের মধ্য দিয়ে শুরু হতো প্রাক বসন্ত উৎসবের আহ্বান। দু হাজার সতেরো সাল থেকে টানা চলে আসা সেই ঐতিহ্যপূর্ণ দোল উৎসবে এবছর যবনিকা। বৃহস্পতিবার এমনই মন খারাপের খবর জানিয়ে দোল উৎসবের উদ্যোক্তা তথা লাকি সেভেন ক্লাবের সদস্য নবারুণ দে বলেন,
মন ভারাক্রান্ত তো অবশ্যই। আমরা দু হাজার সতেরো সালে এবিএল লাকি সেভেন এবিএল টাউনশিপেরই ছেলেপুলেরা মিলে তৈরি একটা ক্লাব, যারা এটা শুরু করি এবং এবিএল টাউনশিপবাসীদের প্রথম এবং ফার্স্ট সহযোগিতা ছিল তাদের। তাহলে ওই সতেরো সাল থেকে দু হাজার পঁচিশ এই এত বছর এই দোল উৎসব যে জায়গাতেই গেছে, লাকি সেভেনের কন্ট্রিবিউশন যদি হান্ড্রেড পার্সেন্ট হয় তাহলে ওই হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রিবিউশন আছে এই এবিএল অধিবাসীবৃন্দের। তাহলে আমরা এই বছর বন্ধ করতে বাধ্য হলাম, এর কারণ আরও বিস্তারিতভাবে হচ্ছে যে আপনারা রাজনৈতিক ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে জানতে পারবেন, কিন্তু প্রাথমিকভাবে আমাদের কাছে যা খবর এসছে যে এই টাউনশিপের মধ্যে এমনি সাতশো আটশো পরিবার আছেন যারা এক্স এমপ্লয়ি, যাদেরকে একটা উঠে যাওয়ার নোটিশ এসেছে হঠাৎ করে। এখন তাদের সঙ্গে কি কথাবার্তা, চুক্তি ইত্যাদি ব্যাপারে তো আমরা ক্লাবগতভাবে অবগত নয়, কিন্তু আমরা যা বুঝেছি যে এই চিঠি আসার ফলে এই সাতশো আটশো পরিবার এখন আতঙ্কিত, বিধ্বস্ত। তাহলে এই যাদেরকে নিয়ে আমরা এই উৎসব পালন করি এখানে, তাদের মনের কথাটা আমরা চিন্তা করলাম, তাদের অভিমত নিলাম, তাদের সঙ্গে কথা বললাম, তাদের কথা বোঝার চেষ্টা করলাম। তারপরে যা বুঝলাম যে এই বছর উৎসবটা স্থগিত করে দিলে অন্ততপক্ষে তারা এটা ভাববে যে বসন্ত উৎসবে যেভাবে তারা আমাদেরকে সহযোগিতা করে এসছে, আমরাও হচ্ছে যে তাদের সঙ্গে মানসিকভাবে এবং যেভাবে থাকা দরকার সেভাবে আছি। এই কারণেই বছর বন্ধ। আমরা সংবাদ মাধ্যমের আপনাদের মধ্য দিয়ে গোটা দুর্গাপুর, গোটা জেলার থেকে যারা এই উৎসবে আসতেন তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমরা এবিএল লাকি সেভেন এবং এবিএল কলোনিবাসী বৃন্দ দুঃখিত যে এই সময়ে আমরা এই সিদ্ধান্ত নিলাম। আমরা আবার হচ্ছে যে এই আতঙ্ক যখন আনন্দে পরিণত হয়ে যাবে, আমরা নিশ্চিতভাবে আবার সেই আবহে ফিরবো, আবার সেই বসন্ত এবিএল এ নামবে। এই হচ্ছে আমাদের কথা।
হ্যাঁ, প্রত্যেক বছর এখানে আসা হয়। বিগত আগের বছর বাদে তার আগের বছর আমি এখানে প্রোগ্রামও করতে এসেছি উড়ানের ইয়ে তরফ থেকে। তো আগের বছর আমার আসা হয়নি কিছু প্রবলেমের জন্য, তো এবছর যেহেতু হচ্ছে না সেহেতু অনেকটাই মন খারাপ লাগছে, because প্রত্যেক বছর তো আসা হয় অ্যান্ড অনেকটাই এনজয় হয়, ফ্যামিলির সাথেও আসা হয়, ফ্রেন্ডসদের সাথেও আসা হয়, তো এই জন্যই।
এই দোল মানেই তো শান্তিনিকেতন, দুর্গাপুরের এইখানে ফিলিংসটা কিরকম?
হ্যাঁ, এখানে ফিলিংসটা ঠিক শান্তিনিকেতন ভাইবই আসে, যেহেতু প্রত্যেক সবার তো সবার পক্ষে তো শান্তিনিকেতন যাওয়া ঠিক সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য তারা এখানে আমরা সবাই এবিএল এসে এনজয়টা করতাম, বাট that's it, এটা হবে না, সেটার জন্য একটু মনটা খারাপ অবশ্যই লাগছে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.